আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আপনি কিভাবে দানাদার খাবার ছাড়াই গাভী পালন করবেন সেই বিষয় আজ আপনাদের সামনে তুলে ধরব। আসলে দানাদার খাবার গাভীর জন্য, গাভীর দানাদার খাবার কিছু না, কেননা দানাদার খাবার আমরা কী জন্যে খাওয়াচ্ছি, এই জন্য যে অতিরিক্ত বেশি দুধ পাবো, গাভীর শরীরে দেখতে সৌন্দর্য হবে, বিক্রয় করতে গেলে বেশি টাকা পাবো, এই জন্য আমরা দানাদার খাবার খাওয়াচ্ছি। আসলে গাভীর জন্য দানাদার খাবার মোটেই না। হ্যাঁ, লং টাইম আপনারা যেসব গাভীগুলো পালন করতে পারেন, লং টাইম যেসব গাভীগুলো আপনি শুধু বাচ্চা নেওয়ার জন্য যেসব গাভীগুলো পালন করবেন, তাদের শুধু কাঁচা ঘাস দিয়েই পালন করা সম্ভব। যেরকম দেশি গাভী বা কুরাস হাইব্রিড যেসব গাভীগুলো আছে, আপনি শুধু তার থেকে বাচ্চা উৎপাদন করবেন বছর শেষে, সেটা কাঁচা ঘাস পালন দিয়েই করা সম্ভব। হ্যাঁ, যেসব গাভীগুলো পনেরো লিটার, চোদ্দো লিটার, বারো লিটার এরকম দুধ দেয়, সেসব গাভীগুলোর জন্য আপনি কাঁচা ঘাস খাওয়াতে পারেন এবং অল্প মাত্রায় কিছু দানাদার খাবার দিতে পারেন। আসলে গমের ভুসি, ভুট্টা এ জাতীয় খাবার দিয়েও এই যেসব পনেরো লিটার গাভী এসব পালন করাও সম্ভব, কিন্তু বেশি মাত্রায় দেওয়া যাবে না, কম মাত্রায়। কিন্তু কাঁচা ঘাসের বিষয়ে আরও কিছু ধারণা আপনাদের থাকা উচিত। ধারণা না থাকলে আপনি সেসবগুলো গাভী পালন করতে পারবেন না। যেরকম কাঁচা ঘাস দেখবেন একেবারে সফট, নরম, পাতা এখনও ধার হয়নি, যেরকম নিপিয়ার, পাঁচচং, তারপর জারা, এইসব ঘাসগুলো যেসব নরম একেবারে, এইসব ঘাসগুলো এতে পুষ্টিগুণও বেশি, প্রোটিনের মাত্রাও বেশি। এসব ঘাসগুলো খাইয়ে গাভী গাভী পালন করা সম্ভব। যেসব পনেরো লিটার, ষোলো লিটার দুধ দেয়, এদের অল্প মাত্রায় আপনি দানাদার দিতে পারেন। আর অনেকে একটা কাজে ভুল করেন আপনারা গাভীদের ক্ষেত্রে, যেরকম খুদের ভাত বা জাউ এসব রান্না করে গাভীদেরকে খাওয়ান। আসলে এ খাবার তো গাভীদের খাবার না, এসব এ খাবার তো গরুর খাবার না, এ খাবার হচ্ছে আপনার এড়ে গরু বা ষাঁড় গরুর জন্য। তাও ষাঁড় গরু এসব খাবার দেওয়া ঠিক না। অনেকেই আবার ষাঁড় গরুতে পোলট্রি ফিডও খাওয়ায়। আসলে যে কত আমরা দুর্নীতি ঢুকে গেছি এই খামারের ভিতরে তা বলে শেষ করা যাবে না। যে পোলট্রির যে খাবার এখন প্রতিটা আপনার ফ্যাটানিংয়ের যেসব খামারগুলো আছে ছোট বড়, তারা সব পোলট্রির খাবার দিয়ে গা এই গরুগুলো পালন করে, এই ফ্যাটানিং ষাঁড় বাছুরগুলো। আসলে এসবগুলো করা ঠিক না। আমি প্রথমে আর একটা যে বিষয়ে আলোচনা করছিলাম সেটা হলো, আপনারা অনেকেই যেসব ঘাস অতিরিক্ত মাত্রায় চিকুন হয়ে যায় বা গিট এসে গেছে বা কুঞ্চির মতো শক্ত, সেসব ঘাস খাওয়ান, কিন্তু এসব ঘাস খাওয়ালে আপনার প্রোটিনের মাত্রা অনেক কম হয়ে আসে। এই জন্য আমাদের উচিত যে কাঁচা ঘাস নরম অবস্থায় খাওয়াবো এবং প্রোটিনের মাত্রা বেশি পাবো। সবসময় এটে মাথায় রাখবেন। যেসব গাভীগুলো গাভীর থেকে আপনি শুধু বাচ্চা উৎপাদন করবেন, সেসব গাভীগুলো দানাদার খাবার আপনি দুধ দহন করবেন না, শুধু বাছুর হলে বাছুরটাই দুধ খাবে, তার জন্য আপনি কাঁচা ঘাসই এনাফ। আর যেসব পনেরো লিটার দুধ দেই, বারো তেরো দুধ দেই, তাদের জন্য অল্প পরিমাণ দানাদার দিতে পারেন, বেশি না। কিন্তু তারপরেও আপনি কাঁচা ঘাস খাইয়েও এসব গাভীগুলো পালন করাও সম্ভব, কিন্তু দুধ আপনার হাই বেশি হাই হবে না এবং বেশি ডাউনও হবে না, মিডিয়াম পর্যায়ে থাকবে আপনার। এটা আমি করে দেখেছি, সব কিছু করে এখন আমি শুধু ওই যে কাঁচা ঘাসের উপর নির্ভর করে খামার চালানো শুরু করেছি। আপনাদের দোয়া চাচ্ছি। এবং সেটাই আমি দেখেছি যে অল্প পরিমাণ আমি দানাদার খাবার দিই আর শুধু কাঁচা ঘাসটাই দিয়ে থাকি আমি বেশি পরিমাণ। আমার যেসব কাঁচা ঘাস আপনারা তো দেখেছেন, আসলে আগেও আপনাদেরকে বলেছি কাঁচা ঘাস ছাড়া খামার করা কোনো দিন সম্ভব না। আপনারা অনেকে অনেক মন্তব্য করতে পারেন, আপনি খাওয়াতে পারেন শুধু দানাদার খাবার দিয়ে গাভী পালন করতে, কিন্তু না, আমি আমার দ্বারা সম্ভব না। আমি যা করি না সেটা আমি আপনাদের সামনে তুলেও ধরি না। এই জন্যই সবসময় আপনাদেরকে বলি, যদি ডেয়ারি খামার করতে চান, ফ্যাটানিং করতে চান, তাহলে শুধু ঘাসের পরিমাণ বেশি লাগাবেন, অতিরিক্ত মাত্রায় ঘাস খাওয়াবেন, ওরা যত খেতে পারে। এবং সেই ঘাসটা হতে হবে আপনাকে পুষ্টিগুণ এবং প্রোটিন জাতীয় কাঁচা ঘাস, যেরকম নরম, একেবারে ভাঙলে দেখবেন বা চাপ দিলে ভেঙে যাবে, কিন্তু যে ঘাসগুলো পেকে যায় চাপ দিলে ভাঙে না, সেগুলো মুচড়ায় থাকে এবং তার ভিতরে কোনো পানিও থাকে না। কিন্তু নরম ঘাসগুলোর ভিতরে পানি থাকে, পাতাগুলো চওড়া থাকে, সেগুলো খাওয়ালে অনেক উপকার এবং প্রোটিনের মাত্রা এসব ঘাসগুলোই অনেক বেশি। এই জন্য সবসময় আপনাদেরকে বলি, কাঁচা ঘাস যত বেশি খাওয়াবেন তত বেশি ভালো এবং আপনার খামার দিন দিন উন্নত হবে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।